তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ration card. ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় কিন্তু বলছে যে রেশন কার্ডের সাথে যদি মোবাইল নম্বর যোগ না থাকে তাহলে কিন্তু তোমরা রেশনের মাল পাবে না। তো সেই মোবাইল নাম্বার যোগ অনেকে কোথায় করবে কি করবে খুঁজে পাচ্ছে না, অনেকে ডিলারে করিয়ে দিচ্ছে, অনেকে বলছে যে তোমরা করিয়ে আনো। তো কোথাও ছুটতে হবে না, না ডিলারের কাছে লাইন দিতে হবে, না কোথাও ছুটতে হবে। নিজে মোবাইল থেকে বা নিজের বাড়িতে যদি কম্পিউটার থাকে কম্পিউটার থেকে, দরকার নেই নিজের মোবাইল থেকেও তুমি করতে পারো বাড়িতে বসে, খুব সহজ উপায়। সেই উপায়টি আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। সেই সহজ উপায়টি কি, তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। তোমাদের ফোন থেকে তোমরা গুগল ক্রোম অথবা গুগল ওপেন করবে, কম্পিউটার থেকেও সেম জিনিস। ওপেন করার পরে তোমরা এখানে কি করবে, দেখো একদম উপরে সার্চ করবে তোমরা যে ration card. দেখো এখানে RATIONCARD ration card লিখে সার্চ করবে। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখো তোমাদের সামনে একটা পেজ খুলে যাবে। দেখো একদম প্রথমে যে অপশনটা আছে গভর্নমেন্ট, এই ration card West Bengal, এইটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো তোমাদের সামনে একটা নতুন পেজ খুলে যাবে। দেখো নতুন পেজ খুলে গেছে, ডিপার্টমেন্ট অফ ফুড সাপ্লাই, তারপরে দেখো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই দেখো এখানে খুলে গেছে। তারপর তোমরা সিটিজেন হোম, একদম প্রথমে যে অপশনটা আছে সিটিজেন হোম, এই সিটিজেন হোমে তোমরা ক্লিক করবে। ক্লিক করে দিলে কিন্তু আরো অনেকগুলো অপশন আছে, সিটিজেন হোমে ক্লিক করে দিলে দেখো আবার তোমাদের সামনে একটা পেজ খুলে গেছে। এখানে তিনটে অপশন আছে, ration card সম্পর্কিত কর্নার, অনুসন্ধান, অভিযোগ। তো আমরা প্রথম অপশনটাতে ration card সম্পর্কিত কর্নার, এই প্রথম অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার একটা নতুন পেজ খুলে গেছে। দেখো এখানে রেশন কার্ডের স্বসেবা আর এখানে অফিস অনুমোদনের প্রয়োজনীয় পরিষেবা। তো আমরা আবার সেই প্রথমেরটাই ক্লিক করব, রেশন কার্ডের স্বসেবা। তো এখানে কিন্তু এই স্বসেবাতে আমরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই বিভাগে দেখো মোবাইল নম্বর যুক্ত ওটিপির মাধ্যমে পরিষেবা পেতে সক্ষম, অফিস থেকে কোনো রকম অনুমোদনের প্রয়োজন নেই, অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই, নিজে থেকেই কিন্তু তোমরা আধার লিঙ্কে ওটিপির মাধ্যমে করে নিতে পারবে। তো আবার ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশন খুলে গেছে। দেখো এখানে যেমন আপনার ভর্তুকি রেশন কার্ডকে ভর্তুকি যুক্ত রেশন কার্ডকে ভর্তুকি করতে, পরিবার বিভাজন, ration card সক্রিয় এবং আরসি ডাউনলোড, এখানে অনেকগুলো অপশন আছে, ration card সমাপন। তো আমরা যেখানে যাব আপডেট মোবাইল নম্বর, এখানে দেখো আপডেট মোবাইল, আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন, এইখানে কিন্তু আমরা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো এখানে রেশন কার্ডের নম্বর চাইছে, যেই রেশন কার্ডটাতে তোমরা মোবাইল নম্বর যোগ করতে চাও সেই কার্ডের নম্বরটি কিন্তু তোমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি রেশন কার্ডের নম্বরটা এখানে বসিয়ে দিচ্ছি। সেই কার্ডের নম্বর বসিয়ে দেওয়ার সাথে সাথে তারপরে তোমরা এখানে সার্চ বাটনে ক্লিক করলে দেখো তোমাদের নাম বেরিয়ে যাবে, যেই ক্যান্ডিডেটের তোমরা ration card দিয়েছো, নাম, gender, date of birth, Aadhaar কার্ডের নম্বর। দেখো মোবাইল নম্বরের কাছে কিন্তু ব্ল্যাঙ্ক, মানে মোবাইল নাম্বার যোগ করা নেই। এখানে যদি কার্ড অ্যাক্টিভ আছে তো আমরা এখানে এই click here I do here এখানে ক্লিক করব, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের যে আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নম্বরটা লিঙ্ক হয়ে আছে সেইটাই কিন্তু একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা তোমরা দেখে দেখে কিন্তু এখানে বসিয়ে দেবে। 6টা অক্ষরের যে ওটিপি আছে ওটিপিটা বসিয়ে দিলে দেখো আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখো খুলে গেছে। দেখো এই ফ্যামিলিতে দুজন ক্যান্ডিডেট আছে, তো দুজনের নাম এখানে শো হয়ে গেছে। তো এখানে আমরা কি করব, দেখো এখানে মোবাইল নাম্বার যোগ করতে গেলে নিচে অপশন আছে দেখো delink existing mobile number, add new mobile number. তো অ্যাড নিউ মোবাইল নাম্বার মানে তোমরা নতুন করে মোবাইল নাম্বার যোগ করতে পারো। কারোর যদি মোবাইল নাম্বার অলরেডি যোগ করা আছে, চেঞ্জ করতে চাও, পরিবর্তন, তাহলে ডিলিংক করতে হবে, তারপরে অ্যাড করতে হবে। তো সেইটা যদি কারোর জানার প্রয়োজন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো অ্যাড নিউ মোবাইলে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে তোমরা যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাও মোবাইল নাম্বারটা তোমরা এখানে হুবহু বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখো এখানে নিচে সেন্ড ওটিপি যে আছে এই সেন্ড ওটিপিতে ক্লিক করবে। দেখো ওটিপি চলে গেছে মোবাইল নাম্বারে। তোমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছো তাতে কিন্তু 4 অক্ষরের একটা ওটিপি যাবে, সেই ওটিপি তোমাদের এখানে বসাতে হবে। তো আমি ওটিপিটা বসিয়ে দেবো। এখন আমার ওটিপিটা আসেনি, সার্ভার মাঝে মাঝে একটু ডাউন থাকে, তো ওটিপি এলেই আমি বসিয়ে দিচ্ছি। আর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাও, আমি তোমাদেরকে সম্পূর্ণ হেল্প করব। তো ওটিপি কিছুক্ষণ তোমরা দেখবে, ট্রাই করবে, যদি ওটিপি তোমাদের না যায় তো নিচে কিন্তু রিসেন্ট ওটিপির অপশন আছে, তোমরা রিসেন্ট করলে আবার কিন্তু ওটিপিটা চলে যাবে। তো আমি দেখছি, একটুক্ষণ আমি ওয়েট করে নিচ্ছি, তারপরে দেখবো যদি রিসেন্ট করতে হয় তাহলে আমি রিসেন্টটা করব। কোথাও যেতে হবে না, তো ঘরে বসেই কিন্তু মোবাইল নাম্বারটা যোগ হয়ে যাবে, কোথাও তোমাদেরকে ছুটতে হবে না। শুধু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যেন যোগ থাকে এটুকু মাথায় রাখতে হবে। না মনে হচ্ছে না যে মনে হয় রিসেন্ট করতে হবে, তো আমি আবার রিসেন্টটা করে নেব। এখনো অবধি আমার ওটিপি ঢুকেনি, 1 মিনিট আপাতত তোমরা ওয়েট করে নেবে, কারণ ওটিপি ঢুকলে সাথে সাথে ঢুকবে, দরকার নেই। রিসেন্ট করে দিচ্ছি। হ্যাঁ রিসেন্ট করে দিতে দেখো ওটিপি আমার চলে এসেছে। তো রিসেন্ট করে দেওয়ার পরে যে ওটিপিটা তোমাদের আসবে 4 অক্ষরের ওটিপি, সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখো your data successfully update, আপনার কাজ সম্পন্ন হয়েছে। তো আপনার কিন্তু সম্পূর্ণ মোবাইল নাম্বার যোগ হয়ে গেল, আর কোথাও ছুটতে হবে না, কিছু করতে হবে না। এবং সাথে সাথে যে 3 দিন ওয়েট করতে হবে একদিন এরকম কিচ্ছু না, সাথে সাথে। তো তোমরা কিভাবে চেক করবে যে তোমাদের সাথে সাথে যোগ হলো কিনা, তোমরা আবার ব্যাক, একদম ব্যাক প্রথমে পেজে চলে যাবে। যাওয়ার পরে সেই সিটিজেন হোম যেখানে বলেছিলাম সিটিজেন হোমে তোমরা ক্লিক করবে, আবার সেই প্রথম অপশানে, আবার সেই তারপরে প্রথম অপশানে, আবার এখানে mobile number, update mobile number ওখানে ক্লিক করবে, দিয়ে রেশন কার্ডের নম্বরটা যেটা তোমরা যোগ করেছিলে রেশন কার্ডের নম্বরটা এখানে হুবহু বসিয়ে দেবে। তো আমি বসিয়ে দিচ্ছি সেই রেশন কার্ডের নম্বরটা। বসিয়ে দেওয়ার সাথে সাথে সার্চ অপশানে ক্লিক করবে। দেখো এইবারে কিন্তু তার নাম, ডিটেলস এবং মোবাইল নাম্বার সোজা কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে। দেখো এখানে কিন্তু আগের বার দেখেছিলাম ব্ল্যাঙ্ক ছিল, এবারে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, তার মানে কিন্তু মোবাইল নাম্বারটা যোগ হয়ে গেল। তো বুঝতেই পারলে যে সহজ পদ্ধতি, কিচ্ছু না, শুধু একটু সময় অপেক্ষা, না হলে কিন্তু আর কিচ্ছু নয়। তো আশা করি পুরো বিষয়টা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। যদি কারোর অসুবিধা থাকে ভিডিওটি আবার ঘুরে দেখো, সম্পূর্ণ বুঝতে পারবে। তারপরেও যদি কারোর কোনো সমস্যা থাকে আমায় কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদের হেল্প করব। যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আপডেট খবর কিন্তু বা চ্যানেল মানে এরকম ভিডিও আমি আমার চ্যানেলে সবার প্রথমে দিয়ে থাকি। তো সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক, ঠিক আছে? আজকের জন্য এতটুকু, টাটা, বাই।